এটা কি টুপি পরেছো?
বাটি।
নতুন টুপি? বাহ, এটা কি হচ্ছে
ওই যে সবজির খোলাগুলো তুলছি।
ওইভাবে?
হুম।
এটা কি নিনজা টেকনিক নাকি? ই বাবা, গাধা গাধি, বাটি দিয়ে টুপি, নিনজা টেকনিকে সবজি তোলা, কি অদ্ভুত।
নিনজা তো বাদ
এবার ওইটা মাথায় পরে ফেল।
না, ইস।
কেন গেঁড়ি? কেন রে গেঁড়ি? হাইট মাপছে দেখুন, দেখুন হাইট মাপছে। হুম, গেঁড়ি গেঁড়িই থাকবে মা।
না।
হ্যাঁ মা, তুমি গেঁড়ি তো গেঁড়িই থাকবে। সাত সকালে উঠে গেঁড়ির হাইট মাপা
এতটা।
বেশ হয়েছে। ওইটুকুনি হাইট আবার বলছে এতটা। হ্যাঁ আয় দেখ, বাড়িয়ে দিয়েছিল বাঁদর, বাঁদর বাড়িয়ে দিয়েছে। গেঁড়ি গেঁড়ি গেঁড়ি।
জল খাবি?
না তুই খা,
বোতলটা খা, টেস্টি খেতে।
তুই খা, তুই বোতলটা চিবিয়ে খেয়ে ফেল। গেঁড়ি ভেড়ি, গেঁড়ি is very bad. তাকাচ্ছে দেখ, তাকাচ্ছে দেখ বাঁদর। হ্যাঁ ওটা পড়, পড়ুক, পড়ে ভাঙুক, তা তোর পিঠটা ভাঙবো আমি।